ঠিক মতো কি বইটি গুছাইয়া আসছে কিনা। আইসেই করে যে স্যার খাতা নেই, স্যার কলম নেই, স্যার বই আনি নেই। এটা তো যেহেতু এরা শিক্ষার্থী এবং বয়স কম, তারা ভুলে যেতেই পারে। আপনি যখন বাসায় যায় তখন আটটা থেকে প্রস্তুতি নেবেন, তার গোসল, খাওয়া দাওয়া এগুলো এনশন করে খাতা কলম আর জ্যামিতি বক্স, রং পেন্সিল এগুলো সবসময় দিয়ে দিবেন। টিচাররা যখন যেটা মনে করে সেটাই করাইতে পারে। আপনি একটা চিত্র আঁকলে তখন জ্যামিতি বক্সের দরকার, স্যার জ্যামিতি বক্স আনি নেই, দেখা যায় বলে দিল আনি নেই। এজন্য প্রত্যেকের জ্যামিতি বক্স দিয়ে দিবেন।
ক্লাসে যা, ক্লাসে যা।
আর সবচেয়ে বেশি হলো আমাদের বিরতির পর ছাত্ররা চলে যায়, এটা একটু খেয়াল করবেন। আপনাদের যদি ছুটি দরকার হয় বাচ্চার, অবশ্যই ফোন করবেন। এ বলে যে মা মামার বাড়ি যাব, মা যেতে বলছে, এরা যাতে না হয় আপনারা একটু খোঁজ খবর নিয়ে। আর এখন আমাদের পিছনে প্রথম এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন শেষ চলে গেল, যেটা যা রেজাল্ট করছে সেটা তো আর ফিরে আসবে আসবে না। এখন কিন্তু আমাদের আর দুইটা মাস সময় আছে, নভেম্বর এবং ডিসেম্বর। এই দুটা মাসে কিন্তু অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর পরীক্ষা হবে। এই দুইটা মাস যদি পড়ে এবং ভালো মতো আপনারা যত্ন নেন, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে পরীক্ষা হচ্ছে, তারা সাজেশন দিয়ে দিচ্ছে, এগুলো একটু পড়াই দিবেন যাতে পরীক্ষা দিতে আসে সে শূন্য পাস না, সমস্যা কি, শূন্য থেকে শুরু হবে। আপনারা তাদের বকবেন না, যখন সে শূন্য থেকে দুই পাবে, তিন পাবে, আস্তে আস্তে কিন্তু তার মনোবলটা ভালো হবে। আরে আম্মু তো কিছু বলে না, স্কুল গেলে তো ভালোই লাগে, পরীক্ষা দিচ্ছি, আস্তে আস্তে দেখবেন যে শিখবে।
ওই তো মনে নাই ওয়াইফাই ওই টাইম বল বয় না
সে পারি না বলে যদি বাসায় বসে থাকে, সে আর আস্তে আস্তে দেখবেন যে শিক্ষা থেকে, পড়ালেখা থেকে একটু দূরে চলে যাচ্ছে, যাতে দূরে না চলে যায়। যেমন মোবাইল থেকে আপনি বলতেছেন মোবাইল না দেখলে খাওয়া দাওয়া করে না, আপনি লেখাপড়ার থেকে যাতে দূরে না যায় সেই ব্যবস্থা করেন। যদি মোবাইল দিয়ে হয়, যদি আদর যত্ন হয় যে আমি এই পাঠটা দিলাম, তোমার কালকে পরীক্ষা, এটা শেষ করলে তোমার দশ মিনিট এই মোবাইলটা দেখতে দিব, আপনি দশ মিনিট দেন, আস্তে আস্তে যখন দেখবেন যে সে বইয়ের সাথে এবং পড়ার সাথে মজা পেয়ে গেল, আসক্ত হয়ে গেল, তখন দেখবেন যে সে আর মোবাইল ধরবে না, যে আমার রেজাল্টটা ভালো করতে হবে, তাই পারতেছে আমি কেন পারবো না। সব শিশুর কিন্তু প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাটা বিকশিত করার দায়িত্ব পিতার এবং অভিভাবক। প্রথম শিখবে, শিখলে তার সমাজ থেকে শিখবে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখবে, শিক্ষা প্রতিষ্ঠান না শিখলে পরিপূর্ণ হবে। আপনারা খুব যারা শিক্ষার্থী অংশগ্রহণ করেন যত্ন নেবেন এবং তার প্রতি খেয়াল রাখবেন। বললাম তো, তার পড়ার জন্য যত আদর সোয়াদ যা লাগে সেটা করবে, এই প্রত্যাশা রইল। আর আপনারা এই যে আমার অঙ্কনের পরীক্ষা কি দিব, এটাও কাজ আছে। এটা যদি আঁকাঝুঁকি করে তার হাতের লেখা কোনো স্পষ্ট ইয়া কভার পেজ করতে দেবে, এই পড়লেই সে পড়ায় আসক্ত করতে দেবে। প্রথম হলো যারা ওয়ান টু শিশু আছে তাদেরকে মৌখিক ওরাল যেটা আছে সেটার আগ্রহ সৃষ্টি করতে হবে আপনার গল্পের মাধ্যমে। তারপরে লেখায় যাবেন, লেখায় গেলে ওই পড়াটা আবার স্থায়ী হবে। এই স্থায়ী হলে কিন্তু আমাদের শিশুরা কিন্তু দ্রুত শিখে এবং দ্রুত ভুলে যায়। সেই জন্য বারবার অনুশীলন করা দরকার। এই অনুশীলন প্রক্রিয়াটা যদি পর্যায়ক্রমে চলে, আমাদের স্কুলে চলে, আপনিও বাসায় করেন, তাহলে দেখবেন আস্তে আস্তে তার শিখন ঘাটতিটা কমে যাবে। তখন সে এই যে শিখন ঘাটতি যদি থাকে তাহলে দেখবেন তাহলে পিছনে বেশিরভাগ বসে, আর যারা পারে সামনে বসে। তাহলে আপনি এই শিখন ঘাটতিটা যদি পূরণ করে দিতে পারেন ওয়ান টু এ, তাহলে আস্তে আস্তে কিন্তু আপনার পরিশ্রম করতে হবে না, আর পরীক্ষায় রাত জেগে পড়াতে হবে না। যে দেখি যে অনেক অভিভাবক আছে এটা ভালো, বাসা লেখা নিয়ে আসেন, এখানে এসে পড়ান, এটা ভালো, কিন্তু এর চেয়ে বেশি ভালো প্রতিদিনের পড়াটা প্রতিদিন যদি কভার করে দেন তাহলে তারা পরীক্ষাটা জেগে পড়তে হবে এবং রেজাল্টও ভালো হবে। পরীক্ষাটা জেগে পড়লে অনেক সময় বাচ্চা ভালো করে, অনেক সময় খারাপও করে ফেলতে পারে। তখন বলে যে আমি তো সব দিচ্ছে বাচ্চারা, নাম্বার এত কম পালো কেন? হ্যাঁ, সে লিখছে কিনা পড়ছে কিনা
শুধু একবার ধরো তাইলে।
সব
সেটা করবে। প্রথম শ্রেণী লোক আছে।
ভিডিও ভিডিও করমু।